জিন্দিগির আরেকবার হিসাব করবেন। ছেলেরা তোমরাও হিসাব করো, মনে করো বাপ গুরুত্ব দিল না, তার কারণে তুমি নষ্ট হইলে হবে না। শেষ পর্যন্ত কবরে তুমি একা, শেষ পর্যন্ত একা। আমার আব্বা মারা গেছে দুই হাজার পনেরো সালে, আমি এখনো বাইচা আছি। তাহলে আমার এই বছরগুলো আমার আব্বা ছাড়াই আমি চলতেছে, তাহলে আমারে কি আমার এই বয়সগুলোর হায়াতের হিসাব দিতে হবে না? কথা বলেন না কেন? তো তো বলেন। এজন্য কেউ নিজের ভুল না করে, কমপক্ষে এতটুকু বিবেক যদি না হয় যে আমার ভালো আমি বুঝলাম না, আমার কল্যাণ অকল্যাণ আমি বুঝলাম না, আমার করণীয় আমার কর্তব্য আমি বুঝলাম না, এটা মূর্খতা ছাড়া, বোকামি ছাড়া, আহাম্মকি ছাড়া আর কিছু হইতে পারে না। পড়ালেখা শুধু শব্দ মুখস্থ করার নাম না, নিজেকে চেনা, আত্মপরিচয়, আত্মপরিচয়, দেহ মন আত্মার বৃদ্ধি, এটাকেই এডুকেশন বলে, এটাকেই পড়ালেখা বলে। এই জেনারেল লাইনও এটারে পড়া কয়, আপনি খবর নেন, এই ইংরেজিতেও জিজ্ঞাসা করেন পড়ালেখা কাকে বলে। বডি, মাইন্ড অ্যান্ড সোল, এই তিন জিনিসের উৎকর্ষ, শরীর, চিন্তা, অন্তর, এর উৎকর্ষ সাধন করা, এটাই জ্ঞানের উদ্দেশ্য। এটা আমরা হুজুররা বলি নাই, এটা জেনারেল লাইনের পণ্ডিতরা বলছে। এডুকেশন কাকে বলে, পড়ালেখা কাকে বলে? তো যার হৃদয়ের কোনো উৎকর্ষ উন্নতি হলো না, যার চব্বিশ ঘন্টা যার কলিজার ভিতরে নারী, ছবি, নাচ, নর্তকী, উলঙ্গ দৃশ্য, মোবাইলের আসক্তি, বন্ধুদের আড্ডা, এটা ছাড়া যার ভেতরে অন্য কোনো মানসিকতাই নাই, তো এই অপদার্থ পড়ল কি, শিখল কি? বলো ভাইয়া, কি কি? কোন সুনির্দিষ্ট মাইন্ড, কোন সুনির্দিষ্ট চিন্তা, কোন সুনির্দিষ্ট গন্তব্য, টার্গেট যার জীবনে নাই, অর্জন করতে পারলো না, সে কি পড়ল? সে জানে না সে দেশে থাকলে ভালো হয় না বিদেশ থাকলে ভালো হয়, সে কি কর স্যার কি করলে ভালো হয় না দোয়ানদারি করলে ভালো হয়, যে এটা একটা হইবই তো আর কি। তো এটা বুঝি কথা, এটা তো প্লাস্টিক মার্কা কথা। সুদর্ণপুর মাদ্রাসার মসজিদে আমরা একসাথে এতেকাফে ছিলাম। আলহামদুলিল্লাহ প্রায় বারো থেকে তেরোশো লোক আমাদের সাথে একসাথে এতেকাফ করছে। পাঁচতলা মসজিদে, একই মসজিদে এই বিপুল পরিমাণ সাথী এতেকাফ করছে, আলহামদুলিল্লাহ।
বহু মসজিদে এতেকাফের জন্য লোক, ভাই বলতেছে যে ভাড়া করতে হয়, হাত ফাও দইরা গ্রামের একদম অচল, একবারে শেষ বয়স যার, অচল একজন রাইনা মসজিদে শোয়া দেয়। আল্লাহর কাছে বলে যে আল্লাহ এর চাইতে বুড়ো অচল আর পাইছি না, আমরা গ্রাম বাচ্চা বাড়ি চালান দিয়া ওনারে আনছি, আপনারে দিয়ে গেলাম অচলটা। তা আল্লাহ যদি জিজ্ঞেস করে সচলগুলো কই, তো গ্রামবাসী উত্তর দেয় সচলরা সব জুতা কিনতে গেছে, মার্কেটে জুতা কিনতে গেছে, জামা কিনতেছে, সবাই সেমাই চিনি কিনতে ব্যস্ত। আহা, আফসুসের ব্যাপার। তো ওই সূত্রে মাওলানা আমার কাছে তখন বলছিলেন, সেই হিসাবে আজকের এই ইসলাহি মজলিস আসা হলো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে, এই যারাই আমরা আসলাম বসলাম, সকলকে আল্লাহ তাআলা উত্তমভাবে কবুল করেন। মেহেরবানি করে যেটুকু সম্ভব হয়, যদি মনে করেন আমরাও বুঝি গরম, তারপরেও যেটুকু সম্ভব একটু একটু করে আগায়া বাহিরের ভাইদের জন্য জায়গা করে দেন, যারাই আসতে চায় যেন বসতে পারে। এজন্য প্রত্যেকে একবারেই কষ্ট করে একটু আগায়া, একসুতে একসুতে আগান, একটু একটু আগান, যাতে করে আর বারবার অনুরোধ করতে না হয়। একটু আগাইয়া যদি আরো দশজন মানুষ বসতে পারে, তো বিশ্বাস করেন আপনি ওই দশজনের সবটা আমলের সওয়াব পাবেন। এটা গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নেক মজলিসে তোমাদেরকে যখন জায়গা দিতে বলা হয়, তো আল্লাহ তাআলা সরাসরি বলছেন ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, তোমরা জায়গা করে দিও, আমি আল্লাহ তোমাদেরকে জায়গা দেব। এই জন্য দুনিয়ার নেক কাজের মজলিসে আপনি আরেকজনকে জায়গা দিলেন, আল্লাহ আপনাকে জান্নাতে জায়গা দিবেন। ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। দ্বিতীয় কথা হলো, মেহেরবানি করে নিজের ভালোর জন্য, নিজেদের কল্যাণের জন্য, নিজের পরিবর্তনের জন্য আন্তরিকতা নিয়ে, একাগ্রতা নিয়ে আল্লাহর কথা শোনেন। যিনি যতটা দিল নিয়ে, আন্তরিকতা নিয়ে শুনবেন, বিশ্বাস করেন আপনি ততটাই লাভবান হবেন।
কোনো মুসলমান, এটা মনে রাখেন, যুবক বা বুড়ো মুরব্বী, গাফেল হইলে গাফলতের কারণে লাভবান হবেন না। এটা খুব গুরুত্বপূর্ণ। গাফেল গাফেল এ কোন নাম নেই শুনতে আসি না, বসে বসে কদ্দুর শুনলেন, কদ্দুর ফান চাবাইলেন, কদ্দুর বসে বসে জিমাইলেন, জুড়াইলেন, বুট খাইলেন, বাদাম খাইলেন, চা খাইলেন। আমাদের দেশে ওয়াজ মাহফিলে অনেক সময় এমনটাই হয়, ওই মানুষগুলোর কোনো পরিবর্তন হয় না। প্রথম কাতারে নামাজ পড়ে, প্রতিদিন প্রত্যেক জুমায় শুক্রবারে বয়ান শুনে, আজকে তিরিশ বছর চল্লিশ বছর, কিন্তু চাচার কোনো পরিবর্তন নেই, চাচা এখনো বিড়িয়ে খায়। তো কি শুনলেন আর কি বুঝলেন বলেন? এখনো চা দোকানে বসে টেলিভিশন দেখে, নাচ গান দেখে, নর্তকীর ছবি দেখে। তাহলে এতটা বয়স্ক মানুষ আজকে এত বছর আল্লাহর কথা শুনে কি বুঝলেন, কি শিখলেন? জিন্দিগি বদলাবে কোন দিন? এখনো কথা বললে গালি দেন, আক করলে গালি ছাড়া কথা বলতে পারেন না। এখনো ঘরে বউ বাচ্চা আপনার চোখের সামনে, প্রতিদিন টেলিভিশন নাচ গান আপনার ঘরে বসেই দেখে, আপনি তাকায় তাকায় দেখতেছেন। আপনার বয়স ষাট সত্তর, তো আপনি আপনার ঘর পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবেন কোন দিন, কোন বছর? আরো কয়শো বছরের টার্গেট নিয়ে আছেন দুনিয়া। রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের স্বাভাবিক বয়স ষাট থেকে সত্তরের মধ্যে। মা বাইনা সিত্তিন ওয়াসানা সাবঈন, ষাট থেকে সত্তরের মধ্যে। এই জন্য মনোযোগী ভাই, এই চাচা ওই মোবাইলটা হাত থেকে নামান, হাতে ধরা যে মোবাইল এটা নামায় ফেলেন, ভালো হবে। আমি বললাম আপনি উপকার পাবেন। মোবাইল হাতে নিয়ে খসর খসর করেন না। মোবাইল টিফা যার বাকি রয়েছে, আপনি বাইরে জায়গা আছে আমি দেখে আসছি, ওই যে আমার গাড়ি রাখছে ওইখানে, ওইখানে আরও জায়গা আছে, আপনি হ্যাঁ কতক্ষণ আরও কতক্ষণ মোবাইল টিপে আসেন। এই জন্য দয়া করে এমনি শুনেন, চোখের দিকে তাকাইয়া শুনেন, মহব্বতের সাথে শুনেন, নিজের ভালোর জন্য শুনেন, আল্লাহর কথা শুনেন। তো বলতেছিলাম, গাফেল সবসময় বঞ্চিত হয়, সামনের কাতারে থেকেও বঞ্চিত হয়। বঞ্চিত হয় মানে খামখেয়ালি, এ মন চায় না, ভাল লাগে না, এরকম খামখেয়ালি। এই জন্য প্রত্যেকটা মুসলমান, আল্লাহ তাআলা কোরআন কারীমে বারবার বলছে, গাফলত থেকে বাঁচো। খোদ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে কি পরিমাণ স্মরণ করতেন বলেন তো?
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদকুরুল্লাহ ফি কুল্লি আহইয়ানি। নবী, ও ছেলে বাইরো, আনতে বাইরো বাইরো বেটা, ছবি তুলতে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদকুরুল্লাহ ফি কুল্লি আহইয়ানি, আল্লাহ তাআলার জিকির করতেন সারাক্ষণ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, সারাক্ষণ তিনি আল্লাহ তাআলার জিকির করতেন সর্বদাই। তাহলে যিনি সারাক্ষণ আল্লাহ তাআলার ধ্যানে থাকতেন, সেই উনাকেও পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না। নবীজিকে বলছে, যিনি সারাক্ষণই কি করতেন? আল্লাহকে স্মরণ করতেন, তারপরেও খোদ রসুলকে আল্লাহ বলছেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না। তাহলে আমাদের জন্য কি হুকুম বলেন না চাচা, আমাদের জন্য কি হুকুম? আমাদের চা দোকানে আড্ডা দেওয়ার টাইম শরীয়তের পক্ষ থেকে কয় ঘন্টা? কথা বলেন। আমাদের জন্য বিড়ি খাওয়ার অনুমতি শরীয়তের পক্ষ থেকে প্রতিদিন কয়বার? টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখার অনুমতি কখন? ষাট বছরেও আল্লাহর কোরআন শুদ্ধ করার সুযোগ, আল্লাহর কোরআন পড়বার যোগ্যতা আপনার মধ্যে আসলো না। এই যে পারেন না কইয়া শুইয়া লাইলেন, আর তো পারলেন না, এটা তো গাদ্দারি, এটা তো গাদ্দারি, মনে রেখে মুরব্বী চাচা, এটা গাদ্দারি, এটা গাঁটতারামি করলেন আর কি আল্লাহর সাথে। আপনি বুঝছেন আর কি, ঠিক আছে, ছোটবেলায় শিখেন নাই সূরা কেরাত শুদ্ধ, তো এরপরে আর কোনোদিন বুঝলেন না কথাটা, এটারে আর কোনোদিন কোনো পাত্তাই দিলেন না, বুঝেন নাই কথাটা, এটা গাউরামি না, যা শিখলাম না তার শিখলাম না, চাই আল্লাহ কিত্তারে দেখিনি তো, নাইলে কি কারণ? যারা আল্লাহর কোরআন শুদ্ধ পারেন না কি কারণে? হায়াত পান নাই। কথা বলেন, আমি মাঝখান দিয়ে কোনো পনেরো বিশ বছর মারা গেছিলেন, তো কি সমস্যা ছিল না বলেন নজির, কি ব্যস্ততা, কি গাছটা কাটছে উনি?
কিচ্ছু ব্যস্ত না। পৃথিবীতে ইউরোপ, আমেরিকা অথবা চীন অথবা অন্যান্য দেশের মানুষ যে পরিমাণ দুনিয়ার জন্য ব্যস্ততা পরিশ্রম করে, তার হাজার ভাগের এক ভাগও আমরা দেশের মানুষের ব্যস্ত। হুদা হুদা বয়ে বয়ে বন সাবা বন দিয়া সা দিয়া বিজয় খায় হারাই, কিচ্ছু না, কোনো কামও করছে না, দুনিয়াও করছে না, আখেরাতও করছে। মাটি কাটলো এত বালা মাটি কাটতে পারত, বিকালে বইছে রাত নয়টা পর্যন্ত সাদো আনে, এটা ব্যস্ততা বলেন? তিনটা বাজে বসছে, বন্ধুরা আড্ডা দিতেছে পোলা, রাতের এগারোটা বাজে হেতে আড্ডাই দিচ্ছে আট ঘন্টা। কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এত অপদার্থ হয় না। আখেরাত বাদ দেন, দুনিয়া দুনিয়ার লাইনে যারা মেহনত করে, আপনি দেখেন পৃথিবীতে এই যে সমস্ত দেশের জনসংখ্যা বেশি, চীন, ভারত, ইন্ডিয়া মনে করেন, এরা প্রমাণ করছে পৃথিবীতে চ্যালেঞ্জিং যে পপুলেশন, জনসংখ্যার বৃদ্ধি, এটা কোনো সমস্যা না। চীনে এই জনসংখ্যার বৃদ্ধি কোনো কি না সমস্যা না, ইন্ডিয়ায় জনসংখ্যার বৃদ্ধি কোনো সমস্যা না, বরং চীন প্রমাণ করছে পৃথিবীতে যত হাত তত হাত কর্মের হাত, সবাই পরিশ্রম করছে, সবাই মেহনত করতেছে, গোটা বিশ্ব বাজার বর্তমানে আমেরিকা ইউরোপকে পিছনে ফেলে চায়না শীর্ষে। কেন? পরিশ্রম করছে, দুনিয়া বুঝছে ভালো তারা, আখেরাত পরের বিষয় তাদের কাছে, কিন্তু দুনিয়া তো তারা বুঝছে ভালো, মেহনত করছে। তাইলে বলেন প্রতিদিন আসর থেকে মাগরিব মনে করেন এই কদ্দুর টাইম ঘুরাগাড়ি করা, এটা শরীয়তের কোন আয়াত? হুজুর বলেন প্রত্যেক দিন নিয়ম মাফিক একটা মানুষের বিশ্রাম প্রয়োজন যখন, তখন আপনি না আসরের আগে একটু বিশ্রাম করলেন, আপনি না দুপুরবেলা একটু বিশ্রাম করবেন, কিন্তু আপনি মনে করেন আসরের আগে ঘুমেতে উঠটা আসরের নামাজ পড়লো, তো উনি বিশ্রাম করে উঠছে না, তো আসরের পরে আবার গোরেন, যে এইটা কেমনে নিজাম বানায় নিলাম আমরা। এই জন্য বললাম আমি, আমার কথা এটাই, শুধুমাত্র গাফেল, দুনিয়ার ব্যস্ততাও ছিল না, আখেরাতের ব্যস্ততাও ছিল না, শুধুমাত্র খামখেয়ালি। আখেরাত লাগবে না ওনার, কবর লাগবে না ওনার।
এই হলো আমাদের যাদের কোরআন শরীফ অশুদ্ধ, অশুদ্ধ থাকার একমাত্র কারণ এটা, আর কিচ্ছু না। উনি তো হায়াত পাইছে, উনি ষাট বছর, আর কত হায়াত দিত আপনারে? দুশো বছর দিত আপনারে। আল্লাহর কোরআন শিখতে দুশো বছর লাগে? কথা বলেন না। কোরআন শরীফ সহি শুদ্ধ করতে বারো বছর লাগে না, আঠারো বছর লাগে? তাই এত লক্ষ বাচ্চা যদি আপনাদেরই সন্তান, আপনাদেরই বাচ্চা কাচ্চা যদি আল্লাহর কোরআন শুদ্ধ করতে পারে, আপনি পারতেন না কেন? বইয়ে বইয়ে আলাপ করে, হা সে হে শুনে পড়ছি না, ও কপাল খারাপ, ও বুঝছি না, ও ছোট থাকতে আব্বাই কইছে কতবার, এই সমস্ত সিহন কথা কইয়া কবরে মাফ পাইয়া যাবেন না, ফেরেস্তা আপনারা ছেড়ে দিব নাকি? তো এতে এডি আমার দ্বারে বললে কি লাভ, ওনার দ্বারে বললে কি লাভ, আপনার আমগৌরে হুনায় কি লাভ? হ্যাঁ বলেন। এই লক্ষ লক্ষ ছেলে পেলেগুলো স্কুলে পড়ে, কলেজে পড়ে, মুসলমানের বাচ্চা, বাবাও মুসলমান, সন্তানও মুসলমান, কেউ কাউরে বলে না, ফুতেও কয় না আব্বা আমি কোরআন শরীফ পড়ি না কা, বাপেও কয় না ফুত কোরআন শরীফ পড়ো না কা, কি অপদার্থ! এখানে পদার্থ কোনটা? এত অবুঝ কেমনে হইল মুসলমান? বাপেও অবুঝ, পুতেও অবুঝ, মায়ও অবুঝ, সন্তানও অবুঝ। আহা মুসলমান, ভোল না ভি ভোল গিয়ে, কি ভুলে গেছে তাও ভুলে গেছে, কি মনে নাই তাও মনে নাই, কি বুঝে নাই তাও বুঝে নাই, কি ছিল কর্তব্য তাও জানে না। আল্লাহকে এভাবে ভুলাই দিলেন আপনার ছেলেটাকে। সেই ছোটবেলায় ছয় বছর বয়সে ছেলেটা ক্লাস ওয়ানে পড়ছে, চোদ্দ বছর ষোলো বছর পইরা ছেলেটা কিছু পড়ালেখা শিখলো, বারো বছর চোদ্দ বছরেও আপনার ছেলেটার মেয়েটার আল্লাহর কোরআন শিখার সময় কোনো দিন হলো না। কি সন্তান বড় করলেন? মুসলমানের পরিচয় কেমনে দিলেন? ছেলেটাই বা কেমনে পরিচয় দিবে? আমনে বা মুসলমান বাপ এটা কেমনে বলবেন? বলেন একটা একটা একজন বাবা বলেন, তোমরা একটা ছেলে বলো ভাইয়া, জেনারেল ছেলে, স্কুলে পড়া অনেক ছেলে আছো এখানে, বলো কি অযোগ্যতার কারণে আল্লাহর কোরআন পারো না? আর অতিরিক্ত অতিরিক্ত জেনারেল এই সবগুলো পড়া পড়ে অতিরিক্ত দুনিয়া কি ভোগ করবা যেটা আমরা পাবো না, সে একটু শুনি। কি ফাঙ্গাস তেলাপিয়া, রুই মাছ, কাতলা মাছের বেশি তুমি কোন মাছটা খাইবা শুনছি, আচ্ছা একটু শুনি আমি, যেটা আমরা খাইতাচ্ছি না।
হ্যাঁ, কথা বলে না। খাট, পালং, sofa, furniture, fridge, A C, tiles, এর অতিরিক্ত কোন ফার্নিচারটা তোমার ঘরে তুমি জোগাড় করবা যেটা আমি মাদ্রাসায় পড়ার কারণে, কোরআন শিখার কারণে পাবো না বা পাই নাই, সেটা কি শুনি একটু, তাহলে মিলাই দেখি আমার ঘরে আসেনি, একটু কইলেই তো হয়। মানুষের স্বাভাবিক প্রয়োজনীয় সব জিনিস তো আমার আইডিয়া আমার ঘরে আছে, তা আমি শুনি একটু কি লাগবে সেটা। গরুর গোস্ত, মুরগির গোস্ত, হাঁসের গোস্ত, খাসির গোস্ত, এর অতিরিক্ত কি গোস্তটা তুমি খাইবা? আফ্রিকার জঙ্গলের প্রাণীর গোস্ত। তাহলে অতিরিক্ত কি দুনিয়া ভোগ করবা ভাইয়া? হ্যাঁ শুনি, বলো কি আহামরি কি দুনিয়াটা আলগা কি ভোগ করলো যে কারণে বাপটা তার ছেলেটাকে বঞ্চিত করলো? কি পাবার আশায়? আমা আমি বুঝেই না, এটা আমার মাথাতে ধরে না। আহারে বেকুব মুসলমান, কিসের আশায় ছেলেটাকে বঞ্চিত করলে আল্লাহর কোরআন থেকে? কি আশায় কি ভোগ করছে তোমার ছেলেটা যেটা আমরা পেলাম না, কি তা? হ্যাঁ, এতটুকু বলতে পারেন, অন্যায় উপার্জন, অবৈধ উপার্জন, যে কোনো মহিলার সাথে যত্রতত্র কথা বলা, মেয়ের সাথে আড্ডা দেওয়া অবৈধ, হ্যাঁ, জিনা ব্যভিচারের আড্ডাখানা, গান বাদ্য, নাচ গানের উল্লাস, এগুলোর মধ্যে তো আপনারা হুজুররা যাইতে পারলেন না। এগুলোকে কোনো মানুষ যাওয়া উচিত বা ভদ্রতা উচিত এটা কেউ বলুক তাহলে আমি যাব, কেউ বলবেনি? কোনো বিবেকবান বলবে যে অবৈধ উপার্জন করা উচিত? তো তাহলে এটা এটা যেটা কারোই পছন্দ না, আমি কীর্তন যেতাম এটা কথা বলেন না কেন? পরের একটা মেয়েকে নিয়ে রাস্তায় হাঁটা, এটা যদি খুব প্রশংসনীয় কিছু হয় তো এটা বলুক কেউ যে হ্যাঁ না ভাই হুজুর এটা উচিত, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো বলে। বলো ভাইয়া বলো। সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখা, এটা যদি গ্রহণযোগ্য কিছু হয় তো কে বলছে সেটা বলো। তাইলে যা কিছু অতিরিক্ত ভোগ করছে সেটা তো অন্যায়, অবৈধ, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, হারাম, আল্লাহর কাছেও হারাম, পৃথিবীর মানুষের আইনেও নিষেধ। এই জন্য বললাম, এই আপনারা যে কয়জন মুসলমান বসছেন, আপনাদের এটা বোঝা উচিত বাপ, জিন্দিগির আরেকবার হিসাব করবেন। ছেলেরা তোমরাও হিসাব করো, মনে করো বাপ গুরুত্ব দিল না, তার কারণে তুমি নষ্ট হইলে হবে না, শেষ পর্যন্ত কবরে তুমি একা।
শেষ পর্যন্ত একা। আমার আব্বা মারা গেছে দুই হাজার পনেরো সালে, আমি এখনো বাইচা আছি। তাহলে আমার এই বছরগুলো আমার আব্বা ছাড়াই আমি চলতেছে, তাহলে আমারে কি আমার এই বয়সগুলোর হায়াতের হিসাব দিতে হবে না? কথা বলেন না কেন? তো তো বলেন। এজন্য কেউ নিজের ভুল না করি, কমপক্ষে এতটুকু বিবেক যদি না হয় যে আমার ভালো আমি বুঝলাম না, আমার কল্যাণ অকল্যাণ আমি বুঝলাম না, আমার করণীয় আমার কর্তব্য আমি বুঝলাম না, এটা মূর্খতা ছাড়া, বোকামি ছাড়া, আহাম্মকি ছাড়া আর কিছু হইতে পারে না। পড়ালেখা শুধু শব্দ মুখস্থ করার নাম না, নিজেকে চেনা, আত্মপরিচয়, আত্মপরিচয়, দেহ মন আত্মার বৃদ্ধি, এটাকেই এডুকেশন বলে, এটাকেই পড়ালেখা বলে। এই জেনারেল লাইনও এটারে পড়া কয়, আপনি খবর নেন, এই ইংরেজিতেও জিজ্ঞাসা করেন পড়ালেখা কাকে বলে। বডি, মাইন্ড অ্যান্ড সোল, এই তিন জিনিসের উৎকর্ষ, শরীর, চিন্তা, অন্তর, এর উৎকর্ষ সাধন করা, এটাই জ্ঞানের উদ্দেশ্য। এটা আমরা হুজুররা বলি নাই, এটা জেনারেল লাইনের পণ্ডিতরা বলছে। এডুকেশন কাকে বলে, পড়ালেখা কাকে বলে? তো যার হৃদয়ের কোনো উৎকর্ষ উন্নতি হলো না, যার চব্বিশ ঘন্টা যার কলিজার ভিতরে নারী ছবি, নাচ, নর্তকী, উলঙ্গ দৃশ্য, মোবাইলের আসক্তি, বন্ধুদের আড্ডা, এটা ছাড়া যার ভেতরে অন্য কোনো মানসিকতাই নাই, তো এই অপদার্থ পড়ল কি, শিখল কি? বলো ভাইয়া, কি কি? কোন সুনির্দিষ্ট মাইন্ড, কোন সুনির্দিষ্ট চিন্তা, কোন সুনির্দিষ্ট গন্তব্য, টার্গেট যার জীবনে নাই, অর্জন করতে পারলো না, সে কি পড়ল? সে জানে না সে দেশে থাকলে ভালো হয় না বিদেশ থাকলে ভালো হয়, সে কি কর স্যার কি করলে ভালো হয় না দোয়ানদারি করলে ভালো হয়, যে এটা একটা হইবই তো আর কি। তো এটা বুঝি কথা, এটা তো প্লাস্টিক মার্কা কথা, এটা তো প্লাস্টিক মার্কা কথা। এই পৃথিবীতে ছোটবেলাতে আমরাও তো স্কুলে পড়াকালীন প্রাইমারিতে যে সময় পড়ছি, আমার ওই স্পষ্ট মনে আছে, প্রাইমারি স্কুলের ফোর ফাইভের মধ্যে নিয়মিত একটা রচনা প্রতিযোগিতা, আরে রচনা ছিল এইম ইন লাইফ, আমার জীবনের লক্ষ্য, এটা একটা রচনা। ওই যে আমরা ছোটবেলায় যে রচনা লিখতাম, আমার একটি গরু, এরপরে দেয়া আমার বিদ্যালয়, আমার গ্রাম, এটি কমন আমাদের কি ছিল, রচনা ছিল। এর মধ্যে এটাও একটা ছিল এইম ইন লাইফ, আমার জীবনের লক্ষ্য, আমার জীবনের লক্ষ্য। এটা যেই কোনো আমরা ছোট্টবেলায় প্রাইমারিতে পড়ি, আমি তো মনে করেন প্রাইমারি পড়ছি আজ থেকে দুশো বছর আগে, ঠিক না?
তো এটা প্রাচীন যুগের ঘটনা হুজুর কইতে আছেন, আজ থেকে পাঁচশো বছর আগে মানুষ যখন আফ্রিকার জঙ্গলে থাকতো তখন আপনি পড়ছেন এটা এরকম। আমার বয়স বিয়াল্লিশ, তাহলে আজ থেকে তিরিশ বছর আগে পড়ছি, ঠিক না কথাটা? তো তখনও তো আমরা পড়লাম। জীবনের একটা লক্ষ্য থাকতে হয়। আমাদের এই ছেলে পেলেদের জীবনের লক্ষ্য কি? সারাদিন যে মোবাইল টিপে তার তার টার্গেট কি, মানে কি করা বলেন? আহা, তো তার বাপ সে না ছোট, তার বাপ অভিভাবক কই? হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিনে, আমি তো প্রত্যেক দিন বলি, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একজন মুসলমান মা বাপ জীবিত থাকার পরেও যার ছেলে মেয়ে তারই ঘরে একদিনও ফজরের নামাজ পড়ল না, এমন অসভ্য এবারটা কিতা ফালে এটা? হ্যাঁ, এমন এর কি পালতেছে? ঠেকছে না, মোটেই ঠেকে নাই। ওনার ফায়সালাই ছিল এটা, ঠেকে নাই, ঠেকে নাই চাচা, ঠেকে নাই। ওনার বুঝে ছিল এটা যে নামাজ, রোজা, ইমান, আমল, কোরআন, এটা যে সন্তানের মূল ডিউটি, এটা উনি প্রথম থেকে বোঝেই নাই, সিদ্ধান্তই নেয় না। উনি বুঝছে ফোলাগারে কোনো রকম ভাত তরকারি খাবাইয়া লাইন করিয়া এরপরে হয় দেশে কাম করব টাকা, আর নাই তো না হইলে বিদেশ পাঠাই দেবো, আমার টাকা দরকার, এটা আমার এটিএম বুথ, এটা টিপ দিয়া টেহা বাইর করবো শুধু। এটিএম বুথ বুঝছেন না, চাপ দিলে টেহা বাইর হয়ে যেটার থেকে। এটা এই ফুত হইলো আমার এটিএম বুথ। কাজেই তার কোরআন, তার নামাজ, তার আখেরাত, তার সেজদা, এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হলো তারে দিয়ে আমি উপার্জন করাবো, কামাই করবো। সে ইকোনমিক্যাল অ্যানিম্যাল, অর্থনৈতিক প্রাণী, ম্যান is economical animal. ইউরোপিয়ানদের কথা এটা, বস্তুবাদের কথা এটা, ক্যাপিটালিজমের কথা এটা, পুঁজিবাদের কথা এটা, স্লোগান। মানুষ অর্থনৈতিক প্রাণী, মানুষের বেঁচে থাকা, মানুষের পৃথিবীতে জন্মের সার্থকতা, কে কত বেশি উপার্জন করছে সে তত সার্থক। আজকের পৃথিবীতে সফল কাকে বলে? সম্পদওয়ালাকে? কথা বলেন না কেন? আজকের পৃথিবীতে সফল বলে তাকে না, বৈধ না অবৈধ এটা দেখার বিষয় না, টাকার অঙ্কে সফলতা, টাকার অঙ্কে সফলতা, টাকার হিসাবে। এবারে হালাল হারামের কোনো বাজ বিচার নেই, বৈধ অবৈধ তার কোটি কোটি টাকার মালিক উনি কামিয়াব, টাকা পয়সা নাই উনি ব্যর্থ। আহা মুসলমান, এভাবে কেমনি ভুলে গেলাম?
কিভাবে বলে? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো। কোরআনের সরাসরি আয়াত। আল্লাহ তাআলা বলেন, কাদ আফলাহাল মুমিনুন, ইমানদার মুমিনরা সফল হলো। যদি বলেন আল্লাহ কারা তারা, আল্লাহ বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সাথে কলিজার দরদ দিয়ে আমি আল্লাহর জন্য নিয়মিত নামাজ আদায় করে, খুশুয়ের সাথে দিল ভরা মহব্বত নিয়ে, আখিরাতের ভয় নিয়ে, জাহান্নামের ভয় নিয়ে, জান্নাতের আশা নিয়ে, আল্লাহকে রাজি খুশি করবার জন্যে খুশু খুজুয়ের মাধ্যমে নামাজ আদায় করে, আল্লাহ বলে এমন ইমানদার সফল হয়ে গেল। কাদ আফলাহা, সফল হলো। ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন, যাবতীয় অনর্থক কথা এবং কাজ থেকে যেই মুমিন বিরত রইল সফল হয়ে গেল। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা নিয়মিত হিসাব করে যাকাত আদায় করলো, আল্লাহ বলেন তারাও সফল হয়ে গেল। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজের লজ্জাস্থানকে আজীবন আল্লাহর হুকুম মতো হেফাজত করলো, হালাল স্ত্রী ব্যতীত অন্য কোথাও ব্যবহার করলো না, আল্লাহ বলেন এমন ইমানদার সফল হয়ে গেল। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আল্লাহ বলে যারা জীবন আমানত রক্ষা করলো, সমস্ত ওয়াদা পালন করলো, তারাই কেবল সফল হয়ে গেল।